আরও থাকছে 7000 এমএইচ এর battery with 80 watt fast charge mAh এর ব্যাটারি, আলট্রা। হ্যালো বন্ধুরা, আবারও আমি শুভ্রজিৎ। আজকে দুটো নতুন ফোনের ভিডিও নিয়ে। প্রথম হচ্ছে রিয়েলমি 15 প্রো। এই ফোনটির ফার্স্ট সেল চালু হচ্ছে 31শে জুলাই 2025 থেকে এবং আরেকটি ফোন হচ্ছে C71, এটার অলরেডি কিন্তু সেল শুরু হয়ে গেছে। আসুন, দুটো ফোনের একটু ফিচার্স আমরা একটু জেনে নিই। রিয়েলমি 15 প্রোর ফিচার্সগুলো, এতে পেয়ে যাচ্ছেন আপনারা স্ন্যাপড্রাগন 7 জেন 4-এর চিপসেট, তার সাথে থাকছে 50 মেগাপিক্সেলের সোনি ওআইএস ক্যামেরা, 50 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা, আরও থাকছে ফ্রন্টে 50 মেগাপিক্সেলের সেন্সার। ডিসপ্লেতে আপনারা পেয়ে যাচ্ছেন 144 hertz 4D curve plus AMOLED display। আরও থাকছে 7000 এমএইচ এর battery with 80 watt fast charging এর সাথে। আর এই বাজেট ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 6300 এমএইচ এর ব্যাটারি, আলট্রা স্লিম ফোন, তার সাথে আর্মার সেল প্রোটেকশন দিয়ে 300% ultra volume সিস্টেমও থাকছে এই বাজেট ফোনটিতে। এবার আসুন জেনে নিই আমরা এই ফোন দুটির দামগুলি। রিয়েলমি C71টি আপনি পেয়ে যাবেন মাত্র 7699 টাকা থেকে এবং রিয়েলমি 15 প্রো আপনারা পেয়ে যাবেন মাত্র 31,999 টাকা থেকে। মান্থলি স্কিমে আপনারা মাত্র 107 টাকা রোজে এই ফোনটি নিজের করে নিতে পারেন। আর আমাদের আরতি টেলিকম থেকে যদি আপনারা এই ফোনটি পারচেস করেন, তাহলে শুধু ফোনই নয়, ফোনের অফারই নয়, থাকছে অসংখ্য গিফট। কিন্তু গিফট পাওয়ার জন্য কিন্তু ফলো করে আসতেই হবে আমাদের পেজকে।